হাসু আপা ভীষণ খেপা, মনে লাগে ডর।
হাসু আপা ভীষণ খেপা, মনে লাগে ডর। চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়না ঘর মোনারে, চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়না ঘর। হাসু আপা ভীষণ খেপা, মনে লাগে ডর। হাসু আপা ভীষণ খেপা, মনে লাগে ডর। চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়না ঘর মোনারে, চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়না ঘর।
আপায় আছে কাছাকাছি, ও আপা রিসিপশনে আমরা আসি।
আপায় আছে কাছাকাছি, ও আপা রিসিপশনে আমরা আসি।
আপা এখন বাইচায় আছে ফোন কলের উপর।
আপা এখন বাইচায় আছে ফোন কলের উপর।
চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়না ঘর মোনারে,
চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়না ঘর। হাসু আপা ভীষণ খেপা, মনে লাগে ডর। হাসু আপা ভীষণ খেপা, মনে লাগে ডর। চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়না ঘর মোনারে, চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়না ঘর। চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়না ঘর মোনারে,
চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়না ঘর।